বন্ধু খাও, আইতাছি আইতাছি। কি করতেছে? এ রাখ তো ফোন, আমি একটু পরে ফোন দেই। আচ্ছা কি করতেছে ভাই?
বাপরে বাপ, আচ্ছা রোদটা পড়ছে, দুনিয়া রোদ পড়ছে, দেখতেছো না ভাই ছোট ভাই, এই যে ডিমটা আছে না, উফ উফ বাবা দাঁড়াইতে পারতাছি না গো।
ভাই কি করতেছেন আপনি? হ্যাঁ গরম তো। কি করেন ভাই আপনি?
ও মাগো ভাই, এই ডিমটা আছে না, ডিমটা আমি ভাইজা দেখাবো, আমি তো দাঁড়াইতে পারতাছি না।
হ্যাঁ কি বলেন?
ও মা,
উফ, এই যে আমি তো দাঁড়িয়ে রয়েছি ভাই।
আপনি দাঁড়াইছেন মানে?
হ্যাঁ আমি তো দাঁড়িয়ে রয়েছি, কিছুই তো হইতাছে না।
এই জায়গায় যে গরম, এই জায়গায় গরম, এই জায়গায় যে আমি ডিম ভাজবো, ডিম ভেজে দেখাবো।
ডিম ভাজবেন আপনি?
হ্যাঁ আমি ডিম ভেজে দেখাবো।
হ্যাঁ পারবেন না আপনি এই জায়গায় ডিম ভাজতে। চ্যালেঞ্জ হয়ে যাক ভাই একটা।
কয় টাকার চ্যালেঞ্জ?
হ্যাঁ 500 টাকা করে ভাই।
কয় টাকার চ্যালেঞ্জ? 500 টাকা করে? আচ্ছা ঠিক আছে, তাহলে আমি 500 দিলাম, তুমি এনে 500 ফালাও, এনে 500 ফালাও, এই 500 500 500 1000, ঠিক আছে?
হ্যাঁ 500 করে। হ্যাঁ আচ্ছা ফালান, 500 ফালান, ফালান দেন ভাই 1000 টাকা। হ্যাঁ বাজি হয়ে গেল। আমি তো কই হ্যাঁ না ঘুরাইমু না, আমি তো দাঁড়িয়ে রয়েছি ভাই।
কথা কিন্তু আবার ঘুরাইতে পারবেন না। উফ, আমার পায়ে কিন্তু আমি দাঁড়াতে পারতেছি না। এই যে ডিম, আপনি তো দাঁড়ায় থাকবেন ভাই, আমি তো পারতেছি না, আমার তো এটা তো গরম লাগতেছে। আমি এই যে ডিম আপনার ভাইজা দেখাবো এখন।
আচ্ছা বাজেন ভাই, দেই
ও আচ্ছা ঠিক আছে, আমি মাগো মা, ও বাইরে ভাই। আচ্ছা আমি একটু একটা জুতা পায়ে দিয়ে নিলাম, যেহেতু আমি দাঁড়াতে পারতেছি না।
বাজেন বাজেন ভাই দেহি।
আমি আপনার এই জায়গায় ডিম ভাইজা দেবো, এই যে এই জায়গাটায়, ঠিক আছে?
আচ্ছা দেখেন ভাই, দেখেন দেখেন ভাই।
এই জায়গার মধ্যে আমি ডিম ভাইজা দেবো। টাকা কিন্তু কি 1000 কিন্তু বাজি, 1000 বাজি, ঠিক আছে?
আচ্ছা 1000। হ্যাঁ বাজি। হ্যাঁ হ্যাঁ ডিম।
আমি এই যে ডিম আপনারা দেখতে পারতেছেন আমার হাতে ডিম, আমি ডিম ভাইজা আমি 1000 টাকা জিতবো, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা দেখা যাক, দেখা যাক পারেন কিনা।
তাহলে আমি কিন্তু ডিম ভাজলাম,
আচ্ছা বাজেন।
এই যে ডিম, ঠিক আছে? 2 মিনিট ওয়েট করেন, ডিম এই জায়গা হয়ে যাব অলরেডি, কিন্তু ওয়েট 2 মিনিট ওয়েট, ঠিক আছে?
কই হইতাছে না তো ভাই।
এই যে দেখান, এই যে দেখান, ডিম হবে, 3 মিনিট সময় দেন, ঠিক আছে?
না না ডিম তো হইতাছে না ভাই।
হবে, একটু ওয়েট,
না না ভাই হইতাছে না ভাই, হইতাছে না।
দর্শক আছে তো।
দর্শক আপনারা বলেন, ডিম কিন্তু হইতাছে না। ডিম যেমন ভাঙছে এরকমই আছে ডিম হইতাছে।
আরে ভাই হইতাছে তো, আরে ছোট ভাই ডিমটা হইব, তুমি সময় দিবা তো।
আরে ভাই কই যায় দেখেন আপনি, দেখেন হইতাছে না। না না সময় তো রোদের তাপ কমলে হইবে না, রোদের তাপ ঠিকই আছে।
রোদের তাপ কমে গেছে, রোদের তাপটা একটু, রোদের তাপ, এই যে তুমি একটু সময় দাও, দর্শক আছে, আপনি দর্শক তো দেখতেছে।
না না ভাই এটা তো বাজি হয়েছে ভাই। না না এত সময় লাগবে না তো, এত সময় দেয়
আরে ভাই যতই বাজি হোক সময় লাগতেছে। আমি এই যে ডিম, এই যে ডিম হইতাছে, এই যে ঠান্ডা পড়ে গেছে, এই জায়গায় ডিম আমি ভাইজে আমি দেখাইতেছি, ঠিক আছে?
না। না ভাই হইতাছে না, হইতাছে না।
আর এই যে টাকা, টাকা যদি এই জায়গায় থাকবো, যদি জিতি আমি তাহলে আমি নিবো, আর তুমি জিতলে তুমি নিবা।
হ্যাঁ হ্যাঁ না আমি নেবো, আমি তো জিততে গেছি ভাই। না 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 হইতাছে না তো ভাই।
না এখনো জিতো নাই তুমি,
এই ভাই এত সময় লাগে না তো, একটা ডিম ভাজতে এত সময় লাগে ভাই?
ডিম হইতে তো সময় দিবা তো তুমি আকাশে।
না।
দেখছো ডিম কিন্তু হয়ে গেছে, দেখছো ডিম কিন্তু হয়ে গেছে ভাইয়া, তুমি কিন্তু ঢেকে গেছো।
এটা কি হইলো ভাই? এটা হইলো ভাই? ডিম ডিম কেমনে সম্ভব ভাই?
একটু দর্শকদেরকে দেখাও, ডিম কিন্তু হয়ে গেছে।
এটা কেমনে সম্ভব? এটা কেমনে সম্ভব ভাই?
হ্যাঁ ডিম কিন্তু হয়ে গেছে। এখন এটা ইচ্ছা করলে যে কেউ খাইতে পারবে, যদিও রাস্তায় বাদ দিয়ে অনেক জীবাণু আছে, এর জন্য খালি। আর আমি যে খালি পায়ে দাঁড়াইছি, আমি কিন্তু দাঁড়াইতে পারতাছি না।
কেমনে এটা কেমনে সম্ভব ভাই?
ভালো লাগে তো ধরলা বাজিটা, বাজিটা ধরলে আমার ৫০০ টাকা হাল্লা, ঠিক আছে।
ভাই এটা কেমনে সম্ভব
এখন মেন কথা হলো টাকাগুলা আমি কি উফ দাঁড়াতে পারতেছি না।
ভাই?
আগো
এত গরম রোদের তাপে ডিম ডিম সিদ্ধ হয়ে গেছে।
এলো এলো, এটার উপরে দাঁড়ান। এই যে দেখেন দর্শক, কত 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 টাকা আমি জিতছি। মোটামুটি ১০০০ টাকা আমি জিতছি আজকে। আজকে ডিম খেলাতে কিন্তু আমি ১০০০ টাকা জিতছি। ছোটো ভাই হারছে। আর ডিমটাকে একটু দেখাও, ডিমটা কিন্তু অলরেডি বাজা শেষ এই জায়গায়। হ্যাঁ, তো এরপরে যদি বড় ভাইগুলোকে বাজি ধরতে হয় একটু মাথা একটু সেন্স খাড়া ধরবা, কারণ ওয়েদার কিন্তু আজকে ৩৭ ডিগ্রি সেলসিয়াস।
হ ভাই,
কত ডিগ্রি সেলসিয়াস?
৩৭।
তাহলে আর কোনোদিন বড় ভাইগুলো কি বাজি ধরবা?
না ভাই, হ ভাই, হ ভাই, হ হ।
তোবা পড়ছো? তোবা পড়ছো? তাহলে তোবা কাটো যে আর কোনোদিন বড় ভাইগুলো বাজি ধরবো না।
আর কোনোদিন বড় ভাই গুলোকে বাজি ধরবো না।
আপনারা সাক্ষী রইলেন। হ্যাঁ দর্শকদেরকে বলো,
দর্শক আমি বাজি ধরে ৫০০ টাকা হারছি।
এই যে ডিম
এই ডিম সিদ্ধ হয়ে গেছে। আমি ভাবছি হবে না সিদ্ধ, কিন্তু যেই রোদের তাপ, এই
তাপ ওয়েদার ৩৭ দশমিক সেলসিয়াস।
তাপে ডিম বাইজা শুকিয়ে গেছে। বলাইছে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।